পৃষ্ঠা ৫৭ থেকে ৬৫।
দ্বারভাঙ্গা সম্মেলন কার্যবিবরনী, সৈয়দ আব্দুল আজিজ শারকি সাহেব কর্তৃক লিখিত। আভের ঘোষণা মোতাবেক ১৯৪৩ সালের ২১ ও ২২ অক্টোবর দ্বারভাঙ্গায় উত্তরপ্রদেশের পূর্ব এলাকা এবং বিহারের জামায়াত সদস্যদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে নিম্নলিখিত সদস্যগণ হাজির ছিলেন। কেন্দ্র থেকে মাওলানা মওদুদী সাহেব, আমিরে জামায়াত, এবং সৈয়দ আব্দুল আজিজ শারকি। লাহোর থেকে জনাব নাসরুল্লাহ খান আজিজ, সম্পাদক মুসলমান। এলাহাবাদ থেকে ডাক্তার নাজির আলী জায়েদি সাহেব, মোহাম্মদ ইসহাক সাহেব এবং আব্দুল রশিদ সাহেব। মীরসরাই থেকে মাওলানা আমিন আহসান ইসলাহি ও মাওলানা সাদরুদ্দিন ইসলাহি। পাটনা থেকে মাওলানা মসুদ আলাম নাদভি, তাকিউদ্দিন নোমানী সাহেব, হাফেজ মোহাম্মদ ওসমান সাহেব, ডাক্তার নুরুল আইন সাহেব এবং ডাক্তার গিয়াসউদ্দিন সাহেব। মুঙ্গের থেকে ফজলুল লামান সাহেব এবং দ্বারাভাঙ্গা থেকে সাইয়েদ মোহাম্মদ হোসাইন জামি সাহেব। সদস্যগণ ছাড়া জামায়াতের ৮-১০ জন হামদর্দ থেকে এতে যোগ দেন। সমর্থকও বিভিন্ন এলাকা থেকে এসেছিলেন। শান্তিপূর্ণ পরিবেশে কাজ করার উদ্দেশ্যে সম্মেলনের জন্য দ্বারভাঙ্গা জনবসতি থেকে ১.৫-২ মাইল দূরে সবজির ক্ষেতের মধ্যে একটি পৃথক স্থান বেছে নেওয়া হয়। ২১শে অক্টোবর সকালে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। কুরআন তিলাওয়াতের পর জামায়াত সদস্যগণ পরস্পরের বিস্তারিত পরিচয় লাভ করেন। অতঃপর মাওলানা মওদুদী উদ্বোধনী বক্তৃতা করেন। এতে তিনি নিম্নোক্ত বিষয়গুলোর উপর আলোকপাত করেন। ১. আন্দোলন বর্তমানে কোন পর্যায়ে অবস্থান করছে? ২. কোন ধরনের প্রতিবন্ধকতা দেখা দিয়েছে? ৩. আর্থিক অবস্থা কেমন? ৪. কোন পরিকল্পনানুসারে কাজকে অগ্রবর্তী করতে হবে? ৫. আমাদের আন্দোলন ও অন্যান্য আন্দোলনের মধ্যে কোন ধরনের পার্থক্য রয়েছে? ৬. আসল বৈপ্লবিক কার্যক্রমের পূর্বে কোন কোন ধরনের কাজ করা প্রয়োজন? ৭. কোন কোন জামায়াত সদস্যের মধ্যে যে নিষ্ক্রিয়তার ভাব পরিলক্ষিত হচ্ছে, এর কারণ কি? ৮. কি কি ভুল বোঝার কারণে সীমিত কার্যসূচির দাবি করা হচ্ছে? সমগ্র বক্তৃতাটি হুবহু এখানে নকল করা কঠিন, তবে জামায়াতকে পথ নির্দেশ দেবার জন্য বক্তৃতাটির প্রয়োজনীয় অংশগুলো এখানে উল্লেখ করছি। আমাদের আন্দোলন ক্রমোন্নতির কতগুলো স্তর অতিক্রম করে বর্তমানে এক বিশেষ পর্যায়ে উপনীত হয়েছে। ভারতবর্ষের মুসলমানদের বিভিন্ন দল আমাদের আদর্শ ও উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হয়েছে। আমাদের ধর্মীয় ও রাজনৈতিক দলগুলো ৩-৪ বছর পূর্বে যে কথাটি উচ্চারণ করতে প্রস্তুত ছিল না, আজ অধিকাংশ দলই সেটিকেই নিজের উদ্দেশ্য ও লক্ষ্য বলে গণ্য করছে। কিন্তু এই জিনিসটা যতই আমাদের জন্য তৃপ্তিদায়ক হোক না কেন, এর উপর আমাদের নিশ্চিন্ত হয়ে যাওয়া উচিত নয়। কেননা মুসলিম জামায়াতগুলো যত সহজে এ উদ্দেশ্য ও লক্ষ্যকে গ্রহণ করে নেয়, ততটা সহজে এর বিশেষ কর্মপদ্ধতি, দায়িত্ব এবং নৈতিক প্রয়োজনগুলো গ্রহণ করতে পারে না।
বর্তমানে একটা আশঙ্কাও আছে, এ উদ্দেশ্য ও লক্ষ্য যেন হুজুগপ্রিয় দলগুলোর ক্রীড়নককে পরিণত না হয় এবং একে একটি উন্নত জীবন উদ্দেশ্য হিসেবে দুনিয়ার সামনে পেশ করার পরিবর্তে হাস্যাস্পদ বস্তুতে পরিণত না করা হয়। কাজেই এখন এদিকেই জোর দিতে হবে যে এ আদর্শ ও উদ্দেশ্যকে কামিয়াব করার জন্য প্রচেষ্টা চালানো তো দূরের কথা, বরং নাম উচ্চারণের জন্য উন্নত চরিত্র বিশিষ্ট হওয়া প্রয়োজন। এদিক থেকে চিন্তাধারা প্রচারের অভিযান এমন জোরসোরে পরিচালনা করা উচিত যেন হুকুমতে ইলাহি আর স্লোগান দানকারী দলগুলো যেন ইমানদারির সঙ্গে নৈতিক দায়িত্বগুলো গ্রহণ করতে বাধ্য হয় এবং ওই স্লোগান মোতাবেক কাজ করতে প্রস্তুত হয়, অথবা যদি তারা অন্য কোনো পথে অগ্রসর হতে চায় তাহলে যেন জনগণকে প্রতারিত করা থেকে বিরত থাকে। আশঙ্কার দ্বিতীয় দিকটা হল এই যে গত ২৫-৩০ বছর থেকে অত্যন্ত ভুল পথে মুসলমানরা রাজনৈতিক শিক্ষা লাভ করে আসছে। একটি বিশিষ্ট চিন্তাধারার উপর ভিত্তি করে নিরেট কাজ করার এবং কোনো বিশেষ পরিকল্পনা গ্রহণ না করে তারা এমনি হইচই শুরু করে দেয়। এই ভ্রান্ত আন্দোলন পদ্ধতি নিষ্ক্রিয়তা এবং স্থবিরতা থেকে কিছু কম ক্ষতিকর নয়, অথচ এটাই বেশি জনপ্রিয়তা অর্জন করে। এই ভয় তাকে কেন্দ্র করেই আমি ভারত ত্যাগ আন্দোলনের সময় যে বক্তৃতা প্রদান করেছি তার মধ্যে সতর্ক করে দিয়েছিলাম যে প্রতিটা বিপ্লবীর মধ্যে বিপ্লবের গৌরব থাকে। সেই ক্রমান্বয় ধারা আমাদের মধ্যে বিদ্যমান আছে।
করেছে। আমরা এটিকে নির্মূল করে দিতে চাই। আন্দোলনের কাজ চালাবার জন্য একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা, প্ল্যানিং তৈরি করার আগে আমাদের দাওয়াতকে হুজুগপ্রিয় জনগণের সম্মুখে পেশ করা থেকে বিরত থাকা উচিত। ভালো করে চিন্তা করুন যে যুদ্ধক্ষেত্রে আপনি অবতরণ করছেন সেখানে শত্রুদল কোথায় ব্যূহ রচনা করেছে, কিভাবে বিস্তৃত হয়ে রয়েছে এবং এর মোকাবেলায় আপনাকে কোন ধরনের ব্যূহ রচনা করতে হবে, আপনার দুর্বল দিকগুলো কি, আপনার দলকে কোন দিক দিয়ে শক্তিশালী হওয়া উচিত, কোন দিক অগ্রসর হতে হবে এবং কত বেগে। সার কথা হলো এই যে হুজুগে মেতে হইচই করলে হবে না। এজন্য দরকার একটি হুঁশিয়ার সেনাপতির সতর্ক সজাগ দৃষ্টি ও দূরদর্শিতা। এই সঙ্গে একটি আনুগত্য ব্যবস্থায় সংঘবদ্ধ দলের সর্বাত্মক প্রচেষ্টারও প্রয়োজন রয়েছে। বর্তমান পর্যায়ে নাজুকতা বৃদ্ধির আরও একটা কারণ হল, মৌলিক চিন্তা সম্প্রসারণের ক্ষেত্রে আমরা অনেকাংশে কামিয়াব হয়েছি, কিন্তু আমাদের এই চিন্তাধারা সম্পর্কে ধীর স্থিরভাবে চিন্তাভাবনাকারীগণের মধ্যে সঙ্গে সঙ্গেই এর বাস্তব প্রয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জানার আকাঙ্ক্ষা জাগে, তাকে পেশ করার মতো চরিত্র এবং উচ্চতর যোগ্যতা সম্পন্ন একটি সুসংগঠিত দল এখনও আমরা জোগাড় করতে পারিনি। আমাদের চিন্তাধারার ভিত্তিতে সামগ্রিক জীবনের যে বিস্তারিত পরিকল্পনা প্রণীত হওয়া উচিত, লোকেরা যখন আমাদের নিকট থেকে তা জানতে চায় তখন আমরা তা পেশ করতে অপারগ হই। নিছক এজন্যই যে এই বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করা এক ব্যক্তির কাজ নয়, বরং এজন্য একটি চিন্তাশীল গবেষক দলের প্রয়োজন। তারা নিরলস পরিশ্রম ও প্রচেষ্টার মাধ্যমে এ কাজ সম্পাদন করতে থাকবেন।
আমাদের দাওয়াত গ্রহণকারীদের ক্রমবর্ধমান সংখ্যার উজ্জ্বল ও অন্ধকার দুটো দিকই রয়েছে। এর উজ্জ্বল দিকটি হল এই যে মুসলমানদের যে অংশটি আমাদের দিকে এগিয়ে আসছে সেটি সৎ ও কার্যকর ক্ষমতা সম্পন্ন। আমাদের আহ্বানে যেসব লোক নাহনু আনসারুল্লাহ বলে একত্র হচ্ছে, তাদের মধ্যে একটা সুখকর নৈতিক পরিবর্তন দেখা যাচ্ছে। কিন্তু এর উজ্জ্বল দিকের পাশে অন্ধকার দিকটি হল এই যে জামায়াতি সদস্যদের মধ্যে সবর, নিজেদের আদর্শ উদ্দেশ্যের সঙ্গে গভীর সংযোগ এবং নিজেদের ভয়ঙ্কর শপথের দায়িত্বানুভূতিতে স্বল্পতা পরিলক্ষিত হচ্ছে। এজন্য অতি অল্প সময়ের মধ্যেই তারা নীরব হয়ে যান। যদি অনবরত উদ্বুদ্ধ উত্তপ্ত করার সিলসিলা জারি না থাকে, অর্থাৎ যদি উদ্বুদ্ধকারী না থাকে এবং কোনো মজার কাজ তাদেরকে সঙ্গে সঙ্গেই বাতলিয়ে দেয়া না হয়, তাহলে এনকালাবতুম আলা আকাবিকুম অবস্থা সহজেই সৃষ্টি হতে পারে। আমাদের সদস্যদের মধ্যে এই ধারণা পুরোপুরি কার্যকর নেই যে চেতনা, জ্ঞান ও দায়িত্বানুভূতির সঙ্গে তৌহিদ ও রিসালাতের সাক্ষ্য দায় করার অর্থ হল যে মানুষ কোনো ব্যক্তি বা দলের নিকট শপথ করছে না এবং এ শপথের সঙ্গে মুসলমানের জীবনের যে লক্ষ্য স্থিরীকৃত হয় তার জন্য কাজ করা সাক্ষ্যদানকারীর উপর ফরজ হয়ে যায়। আমাদের জামাতি ব্যবস্থার আরেকটা অন্ধকারময় দিক হল এই যে আমাদের আনুগত্যের মধ্যে কমতি পরিলক্ষিত হচ্ছে। উপরন্তু জামায়াত সদস্যদের পারস্পরিক সম্পর্ক ও সহযোগিতার মধ্যে কোনো উল্লেখযোগ্য উন্নতি হয়নি এবং এখনও আমরা এমন লোক সংগ্রহ করতে পারিনি যারা স্থানীয় আমিরের কর্তব্য পুরোপুরি বোঝেন এবং স্থানীয় জামায়াতের সদস্যদের নিকট থেকে সঠিক পদ্ধতিতে কাজ আদায় করতে পারেন। প্রতিবন্ধকগুলো বিশ্লেষণ করলে তিনটি জিনিস স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, আমাদের কর্মীর অত্যন্ত অভাব রয়েছে। দ্বিতীয়ত, উপায় উপাদান অত্যন্ত সীমিত এবং যুদ্ধের কারণে সৃষ্ট অর্থনৈতিক অনটন একে শূন্যের স্তরে নামিয়ে দিয়েছে। তৃতীয়ত, দ্বিতীয় প্রতিবন্ধক থেকেই এর উৎপত্তি, অর্থাৎ গঠনমূলক কাজ করার জন্য জামাত যে গুটি কয় মানুষ সংগ্রহ করতে পেরেছে তারা একেবারেই বিক্ষিপ্ত হয়ে রয়েছে এবং তাদেরকে একত্র করার কোনো পথ নেই। ভারতবর্ষের চার দেওয়ালের মধ্যে কয়েকটি কলকবজা ইতস্তত বিক্ষিপ্ত হয়ে রয়েছে, তাদেরকে একত্রে জুড়ে দেওয়ার কোনো পরিকল্পনা কার্যকর হচ্ছে না। এজন্য কেন্দ্রের চিন্তার পাওয়ার হাউস পূর্ণাঙ্গ রূপ লাভ করতে পারেনি এবং সক্রিয় তৎপরতার প্রয়োজনীয় যন্ত্র যথানিয়মে ফিট করতে পারা যায়নি। এতে সন্দেহ নেই যে এই পরিস্থিতির কতকগুলো কারণ আমাদের আওতা বহির্ভুক্ত, কিন্তু জামায়াত পুরোপুরি এই দায়িত্ব মুক্ত নয়। আমাদের রফিকদের মধ্যে আর্থিক কুরবানির প্রেরণা অতি অল্প, বরং শূন্যের স্তরে বলা যায় যে লোকেরা এখনও পর্যন্ত জীবন উদ্দেশ্যের জন্য অর্থ ব্যয় করতে শেখেনি। আল্লাহর পথে খরচ করার প্রেরণা এখনও অনুপস্থিত। সম্ভবত অন্যান্য দলের মতো যদি চাঁদা দেবার আবেদন করে লোকদেরকে ধাক্কা দেয়া হয় এবং
উদখিল ইয়াদাকা ফি জাইবিকার আওয়াজ বুলন্দ করা হয়, তাহলে হয়তো এই অভাব পূর্ণ হতে পারে।
কিন্তু মানুষ বাইরের ধাক্কার মুখাপেক্ষী হয়ে পড়বে, আমরা এটা পছন্দ করি না। আমাদের আন্দোলনের বিশেষ মেজাজ চায় ভেতরের তাগিদে সব কিছু করতে হবে। কোনো ব্যক্তি যেমন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বাইরের তাগিদ ছাড়াই পাকস্থলীতে খাদ্য পৌঁছায়, তেমনি জামাতকে তার জামাতি পাকস্থলী বাইতুল মালের ক্ষুধা নিজেই অনুভব করা উচিত, নয়তো জীবনের স্পন্দন বেশিক্ষণ স্থায়ী থাকতে পারবে না। একথা ঠিক যে আমাদের সদস্যদের অধিকাংশের অবস্থাই আর্থিক দিক দিয়ে বেশি সচ্ছল নয়, কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে এ দাওয়াতটি কখনো শুরুতে বেশি সচ্ছল লোকদের নিকট আবেদন জানায়নি। পূর্বেও বেশিরভাগ সেই সব লোক এদিকে আকৃষ্ট হয়েছিল যাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। আসলে আর্থিক কুরবানির প্রেরণার সম্পর্ক পকেট ভারী হওয়ার সঙ্গে ততটা নয় যতটা দিলের সঙ্গে রয়েছে। এই দিলের সম্পর্কের মধ্যে কমতি মনে হচ্ছে। তবুও আর্থিক অবস্থা একেবারেই নৈরাশ্যজনক নয়। এ দুরাবস্থার যুগেও কিছু না কিছু কাজ হচ্ছে। কিন্তু বাইতুল মালের অবস্থা এমন নয় যে এর উপর নির্ভর করে কোনো বড় কাজ শুরু করা যেতে পারে। যতগুলো গঠনমূলক পরিকল্পনা আমাদের নজরে ছিল, সবগুলো মুলতবি করা হয়েছে। আয়ের সবচাইতে বড় উপায় ছিল বুক ডিপো, কিন্তু কাগজের দুর্মূল্য ও অভাবে তার প্রাণ ওষ্ঠগত। বাহির থেকে সাহায্য হিসেবে বিনা প্রচেষ্টায় যেসব টাকা আসত, গত ১৯৪২ সালের তুলনায় ১৯৪৩ সালে তার মধ্যেও স্পষ্ট কমতি দেখা দিয়েছে। এ অবস্থার প্রেক্ষিতে প্রত্যেক রফিককে স্বস্থানে চিন্তা করা উচিত এবং তার দায়িত্ববোধের নিকট জিজ্ঞাসা করা উচিত, এখন তার কর্তব্য কি। অনেক সময় মনে হয় আমাদের সদস্যগণ নিজেদের আন্দোলন এবং অন্যান্য আন্দোলনের মধ্যকার পার্থক্য সম্পর্কে পুরোপুরি সচেতন নন, অথচ এই পার্থক্যটাকে ভালোভাবে বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে। আসলে এই আন্দোলনের সঙ্গে সাধারণ আন্দোলনগুলোর মৌলিক বৈষম্য রয়েছে। প্রথমত, এর সামনে রয়েছে সমগ্র জীবনের সমস্যা, জীবনের কোনো একটা অংশের নয়। দ্বিতীয়ত, বাইরের সম্পর্কে আলোচনার পূর্বে ভেতর নিয়েই এই আলোচনা চলে। প্রথম দিকটা সম্পর্কেই বলা চলে যে আমাদের সম্মুখে এত বড় এবং গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা ইসলামী আন্দোলন ছাড়া অন্য কোনো আন্দোলনের সামনে নেই, এবং আমরা অতটা তাড়াতাড়ি কাজ করতে পারব না যতটা অন্যেরা করতে পারে।
অতঃপর যেহেতু বাইরের তুলনায় ভেতরটা আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ, সেহেতু নিছক সংগঠন এবং নিছক একটি ক্ষুদ্র নিয়ন্ত্রিত কার্যসূচি অনুযায়ী মানুষকে পরিচালিত করলে এবং জনগণকে কোনো একদিকে লাগিয়ে দিলেই আমাদের কাজ চলে না। জনসাধারণের মধ্যে গণ আন্দোলন চালানোর আগেই আমাদের এমন লোক তৈরি করার চিন্তা করতে হবে যারা হবেন উন্নততর ইসলামী চরিত্র বিশিষ্ট। তারা এমন উন্নত পর্যায়ের বুদ্ধি বিবেচনা রাখবেন যার ফলে চিন্তা গঠনের সঙ্গে সঙ্গে তারা সমষ্টিক নেতৃত্বের দায়িত্বও পালন করতে সক্ষম হবেন। এই জন্য সাধারণের মধ্যে আন্দোলনকে পরিচিত করার জন্য আমি তাড়াহুড়ো পড়ছি না, বরং এখন আমার সর্বাত্মক প্রচেষ্টা হল দেশের বুদ্ধিজীবী সমাজকে প্রভাবিত করা, তাদেরকে নাড়া দিয়ে তাদের মধ্য থেকে অধিকতর সৎ লোকদেরকে বাছাই করার চেষ্টা করা, যারা পরবর্তীকালে জনগণকে নেতৃত্ব দিতে পারবে এবং তাহজিব তামাদ্দুন গড়েও তুলতে সক্ষম হবে। এই কাজ যেহেতু ঠান্ডা মস্তিষ্কে সম্পাদন করতে হবে এবং একটি সাধারণ আন্দোলনের মতো তড়িৎ আলোড়ন এর মধ্যে পরিদৃষ্ট হবে না, তাই শুধু আমাদের সমর্থক এবং সমমনা লোকেরা নয়, আমাদের সদস্যগণ পর্যন্ত মন মরা হয়ে পড়েন। আমি চাই জামাত সদস্যগণ কাজের এই নকশাটি ভালো করে বুঝে নিবেন এবং মন মরা না হয়ে নিজেদের শক্তি সামর্থ্য কোনো কল্যাণকর কাজে ব্যয় করবেন। একথা ঠিক, অগণিত মানুষকে এই নকশা অনুযায়ী উন্নত চরিত্র বিশিষ্ট করে গড়ে তুলতে দীর্ঘ সময় সাপেক্ষ, কিন্তু জনগণের সংস্কারের অপেক্ষায় আমাদের বৈপ্লবিক কার্যসূচিকে আমরা মুলতবি করতে চাই না। আমাদের কাছে বর্তমানে শুধু এই পরিকল্পনা রয়েছে যে জনগণের নেতৃত্ব দানের জন্য এমন একটি ক্ষুদ্র দল গঠন করার, যার এক এক ব্যক্তি নিজের উন্নত চরিত্রের আকর্ষণ শক্তির প্রভাবে এক একটি এলাকার জনগণের দায়িত্ব গ্রহণ করতে সক্ষম হবেন। তার ব্যক্তিত্ব জনগণের কেন্দ্রস্থলে পরিণত হবে এবং কোন রকম কৃত্রিম প্রচেষ্টা ছাড়াই একেবারে স্বাভাবিক প্রক্রিয়ায় জনগণের নেতৃত্বের পদ তার জন্য নির্ধারিত হবে। কিন্তু শুধু জনগণের কেন্দ্রস্থলে পরিণত হলে চলবে না, এর দ্বারা কাজ নেওয়ার মতো বুদ্ধি বিবেচনা থাকা উচিত, যাতে ওই কেন্দ্রীয় ব্যক্তিত্বের মাধ্যমে জনগণের কৃষ্টির উপকার করা যেতে পারে এবং জনগণের জীবনের সমস্যা সমাধান করার যোগ্যতাও আসে এবং
শক্তি একত্র ও সুসংবদ্ধ হয়ে ইসলামী বিপ্লবের পথে ব্যয়িত হতে পারে। এটিই হল একটি অবিচ্ছেদ্য, স্থায়ী এবং সর্বজনীন বিপ্লবের অপরিহার্য প্রাথমিক পর্যায়।
ধৈর্যের সঙ্গে এ পর্যায়টি উত্তীর্ণ হতে হবে, নয়তো আন্দোলনের ধ্বংস অনিবার্য। যদি বর্তমান পরিস্থিতিতে জনগণকে উদ্বুদ্ধ করা হয়, অথচ এখন জনগণের দায়িত্ব গ্রহণ করার মতো স্থানীয় নেতৃবর্গ অর্থাৎ সাবলিডার্স নেই, তাহলে তারা অবশ্যই বিপথে পরিচালিত হবে এবং নিজেদেরকে অযোগ্য লোকদের হাতে সোপর্দ করে দেবে। গণ আন্দোলন শুরু করার আগে কতিপয় গঠনমূলক কাজ করে নেওয়া উচিত। ১. আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত কার্যসূচির ভিত্তি স্থাপন করতে হবে, কেননা আমাদের জীবদ্দশায় যে আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারব এর কোনো নিশ্চয়তা নেই। এজন্য আমাদের এখন থেকেই চিন্তা করা উচিত যে আমাদের স্থলে আমাদের চাইতে অধিকতর ভালো কাজ করার জন্য ভবিষ্যৎ বংশধরদের তৈরি করতে হবে। ২. আমাদের এমন একটি লেখক গোষ্ঠী তৈরি করতে হবে যারা জ্ঞান, শিল্প ও সাহিত্যের প্রত্যেক দিক থেকে বর্তমান ব্যবস্থার উপর আক্রমণ চালাবেন। কতিপয় রাজনৈতিক চিন্তাবিদ হবেন, তারা প্রচলিত কুফুরি রাজনীতির গলিত ও দুর্গন্ধময় চেহারাকে সর্বসমক্ষে উদ্ঘাটিত করে দেবেন। কতিপয় অর্থনৈতিক বিশেষজ্ঞ হবেন, তারা প্রচলিত অর্থব্যবস্থার ত্রুটিগুলো দেখাবেন। কতিপয় আইন বিশারদদের প্রয়োজন, তারা মানবরচিত আইনের অসম ব্যবস্থা ও ফাইসালাগুলো প্রকাশ করে দেবেন। কতিপয় নৈতিক ও মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞের প্রয়োজন, তারা বর্তমান যুগের মনস্তত্ত্ববিদ্যা ও নীতিশাস্ত্রের ত্রুটিগুলোর দিকে আঙ্গুলে নির্দেশ করবেন। এইসব নেতিবাচক ও ভাঙার কাজ করার সঙ্গে সঙ্গে এরা উল্লেখিত বিদ্যাগুলোকে নতুনভাবে লেখা ও পেশ করার মতো গঠনমূলক কাজেরও দায়িত্ব নেবেন। এই মুজতাহিদ চিন্তাবিদগণকে সাহায্য করার জন্য অবশ্যই সাহিত্যিক, গাল্পিক ও নাট্যকারদের একটি দল থাকা উচিত। তারা চিন্তার সংগ্রাম ক্ষেত্রে গেরিলা যুদ্ধ করতে থাকবেন। ৩. গঠনমূলক কাজের ক্ষেত্রে আমাদেরকে ইসলামী দৃষ্টিতে গণ আন্দোলন পরিচালনার জন্য কর্মী ও স্বেচ্ছাসেবক দলকে শিক্ষাদান করতে হবে। বক্তা থেকে নিয়ে নীরব কর্মী পর্যন্ত একেবারে নতুন ধরনের কর্মী আমরা চাই। তাদের প্রতি রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ ভীতির অনুভূতি অনুপ্রবিষ্ট থাকবে। এই তিনটি বিভাগে যে নিম্নতম গঠনমূলক কাজের প্রয়োজন তা সম্পাদন করার আগে এ ধরনের কোনো কিছু আশা করা উচিত নয় যে জনগণের মধ্যে বিপ্লবী দাওয়াত সম্প্রসারণের জন্য আমরা কোনো সফল পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হব। কাজের এ নকশাটি এখনও কেউ কেউ বুঝে ওঠেননি। গত ২০-২৫ বছর থেকে যেসব আন্দোলন চলে আসছিল, মানুষের চোখ শুধু সেগুলোই প্রত্যক্ষ করেছে। এজন্য পূর্বোল্লিখিত দিকসমূহে নিজেকে ও নিজের দলকে তৈরি করার ক্ষেত্রে জাদুতীয় শক্তি প্রয়োগ না করে মানুষ দেখতে চায় চলতে চলতে ক্ষণকালের মধ্যে কোনো কাজ সম্পাদিত হচ্ছে কিনা, এবং যখন তা পরিচালিত হয় না তখন তারা নৈরাশ্যর শিকার হতে থাকে। অনেক জামাত সদস্য প্রত্যক্ষ সাক্ষাতে অথবা পত্র মারফত আমার নিকট প্রশ্ন করেছেন, আমাদের কর্মসূচি কি এবং আমরা কি করব।
এ কর্মসূচির দাবি ও তাদের করার জন্য কোনো কাজের নির্দেশ দেয়া হয়নি, এই ধারণা পোষণ করার বুনিয়াদ হল এই যে আমাদের রফিকগণ এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি যে আন্দোলনের খিদমতের জন্য তারা স্বতঃপ্রবৃত্ত হয়ে নিজেদেরকে পেশ করেছেন তার ধরন কি, আসলে মুসলমানের মর্যাদা কি ও তার দায়িত্ব কত বিরাট। এই কথা একবার যদি সে পুরোপুরি বুঝে নিতে পারে, তাহলে সে নিজেই জানতে পারবে তার সমগ্র জীবনের জন্য এমন একটি পূর্ণাঙ্গ ও সার্বজনীন কর্মসূচি রয়েছে যাকে পূর্ণ দায়িত্ববোধের সঙ্গে কার্যকরী করলে সে এক লহমার জন্য ফুরসত পেতে পারে না। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে অনেকগুলো দৈহিক ও মানসিক শক্তি দান করেছেন, জীবনযাপনের অনেক উপকরণ আমানত হিসেবে তার কাছে রেখেছেন, অনেক মানুষের সঙ্গে সম্পর্ক সূত্রে তাকে বদ্ধ করেছেন এবং এসব সম্পর্কের প্রেক্ষিতে বিভিন্ন দায়িত্ব তার উপর অর্পিত হয়েছে। প্রত্যেক ব্যক্তি আল্লাহ প্রদত্ত এই শক্তিগুলোকে কিভাবে ব্যবহার করছে এবং যে আমানতগুলো তিনি তাকে সোপর্দ করেছেন সেগুলো কিভাবে খরচ করছে, এটাই আল্লাহর কাছে তার দায়িত্ব। প্রত্যেক মুসলমানের কর্মসূচি হচ্ছে এ বিরাট রাষ্ট্রের ট্রাস্টি হিসেবে সে কতদূর নিজের কর্তব্য সম্পাদন করছে এবং এ ব্যাপারে আল্লাহর উদ্দেশ্যকে সফলকাম করার ক্ষেত্রে কতদূর সাফল্য অর্জন করতে পেরেছে, সবসময় এ হিসাব নিকেশ, যাচাই বাছাই, পর্যালোচনা করতে থাকবে। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো ব্যক্তি যদি নিজের কণ্ঠশক্তির হিসাব নেয় এবং অনবরত এই চেষ্টায় রত থাকে যে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে তাকে কণ্ঠশক্তি দান করেছিলেন সে তা কতদূর পূর্ণ করছে এবং এই দানের সঙ্গে যে দায়িত্ব অর্পিত হয়েছিল সেটা সম্পাদন করতে সে কতদূর সচেষ্ট রয়েছে, তাহলে সম্ভবত এই সম্পর্কিত কর্মসূচি থেকে সে এতটুকু অবসর পেত না যে এরপর অন্য কোনো কর্মসূচি সম্পর্কে জিজ্ঞাসা করার প্রয়োজন হতে পারত। অন্যান্য বেসুমার শক্তির দায়িত্বের অবস্থাও অনুরূপ। যদি এই ছোট ছোট কাজগুলোকে কর্মসূচি হিসেবে আপনাদের সম্মুখে পেশ করি, তাহলে এর ফল এছাড়া আর কিছুই হবে না যে বিরাট ও সার্বজনীন কর্মসূচির যে বিভিন্ন দিক রয়েছে এবং জীবনের প্রতি লহমায় যার উপর সক্রিয় থাকতে হবে, তা থেকে আপনারা গাফেল হয়ে যাবেন এবং মনে করবেন যে এই ক্ষুদ্র কর্মসূচির মাধ্যমে যা কিছু পেশ করা হয়েছে তাই আসল করণীয়। এজন্য অনবরত কঠোর দাবি জানানো সত্ত্বেও আমি এ ধরনের কোনো কিছু পেশ করতে কঠোরভাবে বিরত থেকেছি এবং ভবিষ্যতেও বিরত থাকব। আমার চরম প্রচেষ্টা হচ্ছে সচেতন মুসলমান হবার পর প্রত্যেক ব্যক্তির জীবনের জন্য যে কর্মসূচি নির্ধারিত হয়ে যায়, জামাতের মধ্যে সামিল হয়ে সে যেন তা হৃদয়ঙ্গম করে এবং তার উপর সক্রিয় থাকে। আমি সত্যি অবাক হয়ে যাই যখন আমাদের রফিকদের মুখ থেকে এমনই কোনো প্রশ্ন শুনি যে আমাদের করণীয় কি। আমি জিজ্ঞেস করি, আপনারা কি সমস্ত দুর্বলতা দূর করে ফেলেছেন? আপনারা কি নিজেদের নফসকে পুরোপুরি আল্লাহর বান্দা বানাবার ব্যাপারে সফলকাম হয়েছেন? আল্লাহ ও তার দ্বীনের পক্ষ থেকে আপনাদের মন মগজের উপর, অঙ্গপ্রত্যঙ্গের উপর, ইন্দ্রিয়ের উপর, দৈহিক ও মানসিক শক্তির উপর এবং আপনাদের কবজায় যেসব ধনসম্পদ রয়েছে তার উপর যে সমস্ত হক নির্ধারিত হয়েছিল সেগুলো কি আপনারা আদায় করেছেন?
আপনার আশেপাশে একটা লোক কি আল্লাহ থেকে গাফেল, গুমরাহ, হক দিন সম্পর্কে অবগত নয় বা নৈতিক অধঃপতনের গর্তে পড়ে নেই? তাদের সংস্কারের দায়িত্ব কি আপনাদের উপর বর্তায় না? যদি এমন না হয়ে থাকে, তাহলে আপনাদের মনে এ চিন্তা কোথা থেকে বাসা বোধল যে আপনাদের করণীয় আর কিছু নেই এবং এখন করার মতো কিছু কাজ আপনাদেরকে বাতলিয়ে দেয়া হোক? এই সব কাজ তো অসম্পূর্ণ পড়ে রয়েছে। এইগুলো আপনাদের গভীর মনোনিবেশ সাপেক্ষ। এগুলোকে যথার্থভাবে সম্পাদন করতে গেলে আপনারা এক মুহূর্ত অবসর পেতে পারেন না। কিন্তু বিগত জামানার হালকা আন্দোলনের প্রকৃতি পদ্ধতিতে যেহেতু আপনারা অভ্যস্ত এবং ইসলামী আন্দোলনের অনুভূতি আপনাদের মধ্যে পুরোপুরি জাগ্রত হয়।